আজ আমরা পড়ব ভারতের বিবাহের ইতিহাস। প্রাণী জগতে মানুষই বোধ হয় একমাত্র জীব যার যৌন ক্ষুধা সীমিত নয়। অধিকাংশ প্রাণীর ক্ষেত্রেই সন্তান উৎপাদনের জন্য যৌন মিলনের একটা বিশেষ ঋতু আছে। মাত্র সেই নির্দিষ্ট ঋতুতেই তাদের মধ্যে যৌন মিলনের আকাঙ্ক্ষা জাগে এবং স্ত্রী পুরুষ একত্রে মিলিত হয়ে সন্তান উৎপাদনে প্রবৃত্ত হয়। একমাত্র মানুষেরই ক্ষেত্রে এরূপ কোনো নির্দিষ্ট ঋতু নেই। মানুষের মধ্যে যৌন মিলনের বাসনা সকল ঋতুতেই জাগ্রত থাকে। এই কারণে মানুষের মধ্যে স্ত্রী পুরুষকে পরস্পরের সান্নিধ্য থাকতে দেখা যায়। বস্তুত মানুষের মধ্যে পরস্পরের সান্নিধ্যে থাকা স্ত্রী পুরুষের একা সহজাত প্রবৃত্তি। এই সহজাত প্রবৃত্তি থেকেই মানুষের মধ্যে পরিবারের উদ্ভব হয়েছে। পরিবার গঠন করে স্ত্রী পুরুষের একত্র থাকার অবশ্য আরও কারণ আছে। সেটা হচ্ছে বায়োলজিক্যাল বা জীবজনিত কারণ। শিশুকে লালন পালন করে স্বাবলম্বী করে তুলতে অন্য প্রাণীর তুলনায় মানুষের অনেক বেশি সময় লাগে। এ সময় প্রতিপালন ও প্রতিরক্ষণের জন্য নারীকে পুরুষের আশ্রয়ে থাকতে হয়। মনে করুন, অন্য প্রাণীর মতো যৌন মিলনের অব্যাহতি পরেই স্ত্রী পুরুষ যদি পরস্পর থেকে বিচ্ছিন্ন হতো, তাহলে মা ও সন্তানকে কিনা বিপর্যয়ের সম্মুখীন হতে হতো। বস্তুত আদিম যুগে নারীকে সবসময় পুরুষের উপর নির্ভরশীল হয়ে থাকতে হতো। যুগে যুগে যদিও নারী নির্যাতিত হয়েছে পুরুষদের হাতে, তথাপি সে তার প্রেম, ভালোবাসা ও সোহাগ এর দ্বারা পুরুষকে প্রলোভিত করেছে তার অতি নিকট সান্নিধ্যে থাকতে। সুতরাং দেখা যাচ্ছে যে মনুষ্য সমাজে পরিবারের উদ্ভব হয়েছে জীবজনিত কারণে। বিবাহ দ্বারা পরিবারের মধ্যে স্ত্রী পুরুষের সম্পর্ককে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়েছে অনেক পরে এবং এক বিশেষ প্রয়োজনে। আদিম মানুষের পক্ষে খাদ্য আহরণ করা ছিল এক অতি দুরূহ ব্যাপার। পশু মাংসই ছিল তার প্রধান খাদ্য। পশু শিকারের জন্য আদিম মানুষকে প্রায় নিজের আশ্রয় ছেড়ে অনেক দূরে যেতে হতো। অনেক সময় তাকে একাধিক দিনও দূরে থাকতে হতো। এভাবে পুরুষ যখন দূরে থাকতো তখন তার নারী থাকতো সম্পূর্ণ অসহায় ও রক্ষকহীন অবস্থায়। অপর কোনো পুরুষ তাকে বলপূর্বক হরণ করে নিয়ে গেলে যুদ্ধ ও রক্তপাতের সৃষ্টি হতো। এরূপ রক্তপাত পরিহার করবার জন্যই মনুষ্য সমাজে বিবাহ দ্বারা স্ত্রী পুরুষের সম্পর্ককে সামাজিক স্বীকৃতিকে দেওয়া হয়েছিল। প্রখ্যাত নৃতত্ত্ববিদ ওয়েস্টারমার্ক বলেন, পরিবার গঠন করে স্ত্রী পুরুষের একত্র বাস করা থেকেই বিবাহ প্রথার উদ্ভব হয়েছে। বিবাহ প্রথা থেকে পরিবারের সূচনা হয়নি। মহাভারতে বিবৃত শ্বেতকেতু উপাখ্যান থেকে আমরা এই সমর্থন পাই। সেখানে বলা হয়েছে যে শ্বেতকেতুই ভারতবর্ষে প্রথম বিবাহ প্রথার প্রবর্তন করেন। কিন্তু বিবৃত কাহিনী থেকে পরিষ্কার বোঝা যায় যে তার আগেই শ্বেতকেতু তার পিতা মাতার সঙ্গে পরিবারের মধ্যে বাস করতেন। যদিও পণ্ডিত মহলে আজ একথা এক বাক্যে স্বীকৃত হয়েছে যে পরিবার থেকে বিবাহ প্রথার উদ্ভব হয়েছে।
তথাপি বাকোফেন, মর্গান প্রভৃতি নৃতত্ত্ববিদগণ একসময় একথা স্বীকার করতেন না। তারা এই মতবাদ প্রচার করতে প্রয়াস পেয়েছিলেন যে বিবাহ প্রথা উদ্ভব হবার আগে মানুষের মধ্যে কোনরূপ স্থায়ী যৌন সম্পর্ক ছিল না। তারা বলতেন যে অন্যান্য পশুর মতো মানুষও অবাধ যৌন মিলনে প্রবৃত্ত হতো। তাদের মতে আদিম অবস্থায় মানুষের মধ্যে যৌনাচার নিয়ন্ত্রণের জন্য কোনো অনুশাসন ছিল না। তারা বলতেন যে অনুশাসনের উদ্ভব হয়েছিল অতি মন্থর গতিতে, ধীরে ধীরে ও ক্রমান্বয়ে। তাদের সময় পৃথিবীর বিভিন্ন দেশে যে নানা রকম বিবাহ প্রচলিত ছিল সেগুলিকে তারা এক বিবর্তনের ঠাটে সাজিয়ে প্রমাণ করবার চেষ্টা করেছিলেন যে মানুষের বর্তমান একপত্নিক বিবাহ প্রথা এই সকল ক্রমিক স্তরের ভেতর দিয়ে বিকাশ লাভ করেছে। সন্তানকে লালন পালন ও স্বাবলম্বী করে তোলার জন্য মানুষের যে দীর্ঘ সময় প্রয়োজন হয়, একমাত্র এই জীবজনিত কারণই একথা প্রমাণ করবার পক্ষে যথেষ্ট সহায়ক যে মনুষ্য সমাজে গোড়া থেকেই স্ত্রী পুরুষ পরস্পরের সংলগ্ন হয়ে থাকত। বস্তুত আদিম অবস্থায় স্ত্রী পুরুষ যে অবাধ যৌনাচারে রত ছিল, এই মতবাদ পূর্বোক্ত নৃতত্ত্ববিদগণের এক নিছক কল্পনামূলক অনুমান ছাড়া আর কিছুই নয়। এরূপ অবাধ যৌন মিলন মনুষ্য সমাজে কোনোদিনই প্রচলিত ছিল না। এমনকি বর্তমান সময়েও অত্যন্ত আদিম অবস্থায় অবস্থিত বনবাসী জাতিসমূহের মধ্যেও অবাধ যৌন মিলনের কোনো রীতি নেই। বস্তুত এই সকল বনবাসী অসভ্য জাতিসমূহের মধ্যে যে সকল বিবাহ প্রথা প্রচলিত আছে তা অতি কঠোর অনুশাসন দ্বারা নিয়ন্ত্রিত। প্রকৃতির মধ্যে পর্যবেক্ষণ করলেও আমরা এর সমর্থন পাই। বনমানুষ, গরিলা প্রভৃতি যে সকল নরাকার জীব আছে তারাও কিন্তু দাম্পত্য বন্ধনে আবদ্ধ হয়ে বাস করে, কখনো অবাধ রমণে প্রবৃত্ত হয় না। এই সকল কারণ থেকে স্পষ্টই প্রতীয়মান হয় যে বিবাহ আখ্যা দিয়ে তাকে সামাজিক স্বীকৃতি দেওয়া হয়ে থাকে। স্ত্রী পুরুষের একত্রে মিলিত হয়ে পরিবার গঠন করে সহবাস করবার রীতি মনুষ্য সমাজে গোড়া থেকেই ছিল। আদিম মানবের পরিবার ছিল অনেকটা পাশ্চাত্য দেশসমূহে আজকাল যেরকম পরিবার দেখতে পাওয়া যায় তারই মতো। পিতামাতা ও অপ্রাপ্তবয়স্ক সন্তানদের নিয়েই এই পরিবার গঠিত হতো। কিন্তু আমাদের দেশের পরিবার ছিল স্বতন্ত্র রকমের। এই পরিবার ছিল অধিকতর বিস্তৃত। এছাড়াও পাশ্চাত্য দেশের পরিবারের সঙ্গে ভারতের পরিবারের এক মূলগত পার্থক্য ছিল। ভারতের পরিবার ছিল অবিচ্ছেদ্য। একমাত্র যমরাজা বিচ্ছেদ না ঘটালে স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক কখনো বিচ্ছিন্ন হতো না। তার কারণ পাশ্চাত্য জগতের ন্যায় ভারতের বিবাহ বিচ্ছেদ প্রথা প্রচলিত ছিল না। ভারতের পরিবার ছিল স্থায়ী পরিবার, এর পরিধি ছিল অতি বিস্তৃত। এই জন্য একে যৌথ বা একান্নবর্তী পরিবার বলা হতো। এই পরিবারের মধ্যে বাস করত স্বয়ং তার স্ত্রী, স্বয়ংের বাবা মা, খুড়ো খুড়ি, জ্যাঠা জ্যাঠাই, তাদের সকলের ছেলেমেয়েরা, স্বয়ং এর ভাইয়েরা ও তাদের স্ত্রীরা ও তাদের ছেলেমেয়েরা, নিজেদের ছেলেমেয়েরা। অনেক সময় এই পরিবারভুক্ত হয়ে আরও থাকতো কোনো বিধবা পিসি বা বোন বা অন্য কোনো দুস্থ আত্মীয় ও আত্মীয়া। যোগাযোগ ও পরিবহনের সুবিধা হবার পর মানুষ যখন কর্মোপলক্ষে স্থানান্তরে গিয়ে বসবাস শুরু করলো, তখন থেকেই ভারতের এই সনাতন পরিবারের ভাঙন ঘটল।
একই রকমের পরিবার ও ভারতের সর্বত্র দেখা যায় না। উপরে যে পরিবারের দৃষ্টান্ত দেওয়া হয়েছে তাকে বলা হয় পিতৃশাসিত বা পিতৃকেন্দ্রিক পরিবার। দেশের অধিকাংশ স্থানেই এই পরিবার দেখা যায়। পিতৃশাসিত পিতৃকেন্দ্রিক পরিবারের বৈশিষ্ট্য এই যে, এরূপ পরিবারের বংশ পরম্পরা নির্ণীত হয় পিতা, পুত্র ও পৌত্রের মাধ্যমে। এক কথায় এরূপ পরিবারের বংশ পরম্পরা নেমে আসে পুরুষের দিক দিয়ে। সম্পূর্ণ বিপরীত পদ্ধতিতে গঠিত হয় যে পরিবার ভারতে দেখা যায় তাকে বলা হয় মাতৃশাসিত বা মাতৃকেন্দ্রিক পরিবার। এরূপ পরিবারের বংশ পরম্পরা নির্ণীত হয় মেয়েদের দিক দিয়ে, মাতা, কন্যা, দৌহিত্রী ইত্যাদির মাধ্যমে। মাতৃশাসিত বা মাতৃকেন্দ্রিক পরিবার গঠিত হয় স্ত্রীলোক স্বয়ং তার ভ্রাতা ও ভগিনীগণ এবং নিজেদের ও ভগিনীদের সন্তান সন্ততি নিয়ে। পিতৃশাসিত পিতৃকেন্দ্রিক পরিবারের আরেক বৈশিষ্ট্য এই যে, বিবাহের পর স্ত্রী এসে বাস করে তার স্বামীর গৃহে। কিন্তু মাতৃশাসিত বা মাতৃকেন্দ্রিক পরিবারের এরূপ ঘটে না। এই পরিবারের কোনো স্ত্রীলোক বিবাহের পর অন্যত্র গিয়ে বাস করে না। এরূপ পরিবারের অন্তর্ভুক্ত পুরুষদের স্ত্রীরা এবং স্ত্রীলোকদিগের স্বামীরা অন্য পরিবারে বাস করে। স্ত্রীলোকদের স্বামীরা মাত্র সময় বা সময় আসা যাওয়া করে। বলা বাহুল্য, পিতৃশাসিত পিতৃকেন্দ্রিক পরিবারের স্ত্রী স্বামীরা ও সন্তানরা পিতার সাহচর্য পায়, মাতৃশাসিত মাতৃকেন্দ্রিক পরিবারের তা পায় না। পিতৃশাসিত পিতৃকেন্দ্রিক পরিবারই ভারতে প্রাধান্য লাভ করেছে। উত্তর ভারতের সর্বত্র এই পরিবারই দৃষ্ট হয়। দক্ষিণ ভারতে অধিকাংশ স্থলেও তাই। তবে দক্ষিণ ভারতে এমন অনেক জাতি বা উপজাতি আছে যাদের মধ্যে মাতৃশাসিত বা মাতৃকেন্দ্রিক পরিবারের প্রধান। এরূপ জাতি অন্যতম হচ্ছে মালাবার উপকূলে নায়ার ও তিয়ান জাতি, কর্ণাটকের বান্ট ও তুলুবাভাষী অনেক জাতি। তামিলনাড়ুর পরিবার প্রধানত পিতৃকেন্দ্রিক ও পিতৃশাসিত। তবে তামিলনাড়ুর দক্ষিণ অঞ্চলে এমন কয়েকটি জাতি আছে যাদের মধ্যে উভয় বর্গের পরিবারই দেখা যায়। উত্তর ভারতে মাতৃকেন্দ্রিক মাতৃশাসিত পরিবার অত্যন্ত বিরল। বোধহয় আসামের খাসি ও গারো জাতির পরিবারই এ সম্পর্কে একমাত্র ব্যতিক্রম। ভারতে দু রকমের সমাজ ব্যবস্থা দেখা যায়, আদিবাসীর সমাজ ব্যবস্থা ও হিন্দু সমাজ ব্যবস্থা। উভয় রকম সমাজ ব্যবস্থাতেই পরিবার হচ্ছে ন্যূনতম সামাজিক সংস্থা। আদিবাসীদের মধ্যে কয়েকটি পরিবার নিয়ে গঠিত হয় একটি গোষ্ঠী বা দল, আবার কয়েকটি গোষ্ঠী বা দলের সমষ্টি নিয়ে গঠিত হয় একটি উপজাতি বা ট্রাইব। হিন্দুদের মধ্যে ট্রাইবের পরিবর্তে আছে বর্ণ কিংবা জাতি, এগুলি আবার অনেক শাখা ও উপশাখা আছে। হিন্দু জাতি বলুন আর আদিবাসীদের ট্রাইবই বলুন, এগুলির বৈশিষ্ট্য হচ্ছে অন্তর্বিবাহ। তারা মানে কেউ নিজ জাতি বা ট্রাইবের বাইরে বিবাহ করতে পারবে না। বিবাহ করতে হলে জাতি বা ট্রাইবের ভেতরে বিয়ে করতে হবে। তবে জাতি বা ট্রাইবের ভেতর যে কোনো পুরুষ যে কোনো মেয়েকে অবাধে বিয়ে করতে পারে না। এ সম্বন্ধে উভয় সমাজই খুব সুনির্দিষ্ট নিয়মকানুন আছে।
আগেই বলা হয়েছে যে জাতি বা ট্রাইবগুলি কতগুলি গোষ্ঠী বা দলে বিভক্ত। এই সকল গোষ্ঠী বা দলগুলির বৈশিষ্ট্য হচ্ছে বহির্বিবাহ। তারা মানে কোনো গোষ্ঠীর কোনো ছেলে যদি বিয়ে করতে চায় তবে তাকে বিয়ে করতে হবে অন্য গোষ্ঠীর মেয়েকে, নিজের গোষ্ঠীতে নয়। তাহলে ব্যাপারটা দাঁড়াচ্ছে এই যে, যদি কেউ বিয়ে করতে চায় তাহলে তাকে নিজের জাতির ভেতরেই বিবাহ করতে হবে, কিন্তু নিজের গোষ্ঠীতে নয়, অপর কোনো গোষ্ঠীতে। এ নিয়ম না মানলে কিছুকাল আগে পর্যন্ত এক ঘরে হয়ে থাকতে হতো এবং আগেকার দিনে এক ঘরে হয়ে থাকাটা এক ভয়াবহ শাস্তি ছিল। হিন্দুদের মধ্যে বহির্বিবাহের গোষ্ঠীগুলি চিহ্নিত হয় গোত্রপ্রবর দ্বারা, আর আদিবাসী সমাজে এগুলি চিহ্নিত হয় টোটেম দ্বারা। টোটেম বলতে গোষ্ঠীর রক্ষকস্বরূপ কোনো শুভ সাধক পরমাত্মাকে বোঝানো হয়। এই পরমাত্মা কোনো বৃক্ষ বা প্রাণী বা জড় পদার্থের মধ্যে নিহিত থাকে। আদিবাসীদের বিশ্বাস যে গোষ্ঠীসমূহের উৎপত্তি হয়েছে এই সকল বিশেষ প্রাণী, বৃক্ষ বা জড় পদার্থ থেকে। যে প্রাণী বা বৃক্ষ যে গোষ্ঠীর টোটেম, তাকে তারা বিশেষ শ্রদ্ধা করে, কখনো তাকে বিনাশ করে না। সেই প্রাণীর মাংস বা সেই বৃক্ষের ফল তারা কখনো খায় না। একই টোটেমের ছেলেমেয়েরা কখনো পরস্পরের বিয়ে করতে পারে না। বিয়ে করতে হলে তাদের ভিন্ন টোটেম বিয়ে করতে হয়। কিন্তু আদিবাসী সমাজে সব জায়গাতে যে বহির্বিবাহের বিধি টোটেমের উপর প্রতিষ্ঠিত হয় তা নয়। কোনো জায়গায় এগুলি আরাধনা পদ্ধতির উপর স্থাপিত। মধ্যপ্রদেশের গোন্ড জাতির কোনো কোনো শাখার মধ্যে বহির্বিবাহের গোষ্ঠীগুলিকে বংশ বলা হয়। যে বংশ যত সংখ্যক দেবদেবীর পূজা করে তার দ্বারাই সেই বংশ চিহ্নিত হয়। দুই বংশের দেবদেবীর সংখ্যা যদি সমান হয় তাহলে তাদের মধ্যে বিবাহ হয় না। মনে করুন যে বংশ 7টি দেবদেবীর পূজা করে, তাদের ছেলে মেয়েকে বিবাহ করতে হলে 7 ভিন্ন অন্য সংখ্যক দেবদেবীতে পূজারত বংশে বিয়ে করতে হবে। আবার অনেক ক্ষেত্রে বহির্বিবাহের গোষ্ঠীগুলি গ্রাম বা অঞ্চল ভিত্তিতে চিহ্নিত হয়। যেমন ছোটানাগপুরের মুন্ডা জাতির মধ্যে এই নিয়ম প্রচলিত আছে যে নিজের গ্রামের কেহ বিবাহ করতে পারবে না। উড়িষ্যার খণ্ড জাতির মধ্যেও অনুরূপ নিয়ম আছে। খণ্ডদের মধ্যে বহির্বিবাহের গোষ্ঠীগুলিকে গোচি বলা হয়। গোষ্ঠীগুলি এক একটা মোতা বা গ্রামের নাম অনুযায়ী চিহ্নিত হয়। তাদের এই বিশ্বাস যে একই গোষ্ঠীর সমস্ত স্ত্রী পুরুষ এবং পূর্বপুরুষ থেকে উদ্ভূত, এই কারণে তাদের মধ্যে একই রক্ত প্রভাবিত হচ্ছে, সুতরাং তাদের মধ্যে অন্তর্বিবাহ হতে পারে না, হলে সেটা হবে অনাচার। নাগাল্যান্ডের অনেক জাতির মধ্যেও এরূপ গ্রামভিত্তিক বহির্বিবাহ গোষ্ঠী আছে। সেগুলিকে সেখানে খেল বলা হয়। বলা বাহুল্য কেহ নিজ খেলের মধ্যে বিবাহ করতে পারে না। বরোদার কলি জাতির মধ্যেও নিজ গ্রামে বিয়ে করা নিষিদ্ধ। এ সম্বন্ধে তাদের মধ্যে একটা গ্রাম ক্রম দেখতে পাওয়া যায়। সেখানে ক গ্রামের মেয়ে বিয়ে হয় খ গ্রামের ছেলের সঙ্গে, আবার খ গ্রামের মেয়ে বিয়ে হয় গ গ্রামের ছেলের সঙ্গে, এরূপ একটা ক্রমে।
বরোদার হিন্দুদের মধ্যেও কোনো কোনো জায়গায় গ্রাম অনুগামী বহির্বিবাহ প্রথা দেখতে পাওয়া যায়। সেখানে রাজপুত ও লেওয়া কুন্নিরা কখনো নিজ গ্রামে বিয়ে করে না। আবার দক্ষিণ ভারতে তামিল ব্রাহ্মণের মধ্যে এর বিপরীত প্রথা দেখা যায়। সেখানে কিছুকাল আগে পর্যন্ত নিজ গ্রাম ছাড়া অপর গ্রামে কেহ বিবাহ করতে পারত না। আগেই বলা হয়েছে যে হিন্দুদের মধ্যে বহির্বিবাহের গোষ্ঠীগুলি চিহ্নিত হয় গোত্র প্রবর দ্বারা। ব্রাহ্মণদের মধ্যে এগুলি আখ্যাত হয় কোনো পূর্বপুরুষ ঋষির নামে। ব্রাহ্মণেত্তর জাতিদের মধ্যে কুল পুরোহিতদের গোত্রই অবলম্বিত হয়। উত্তর ভারতের হিন্দু সমাজে বিবাহ ও গোত্রপ্রবর বিধিনিষেধের উপর প্রতিষ্ঠিত। স্বগোত্রে বিবাহ কখনো হয় না। তামিলনাড়ুর ব্রাহ্মণরাও গোত্রপ্রবর বিধি অনুসরণ করে, কিন্তু পশ্চিম ভারতের মারাঠারা ও দক্ষিণ ভারতের হিন্দু সমাজভুক্ত কোনো কোনো জাতি গোত্রপ্রবর বিধি অনুসরণ করে না। তাদের মধ্যে বহির্বিবাহের গোষ্ঠীগুলিকে দল বলা হয় এবং সেগুলিকে টোটেম অনুকল্প কোনো প্রাণী, বৃক্ষ বা জড়পদার্থ দ্বারা চিহ্নিত হয়। হিন্দু সমাজে অবাধ বিবাহের ওপর এক প্রতিবন্ধকতা আছে, সেটা হচ্ছে রক্তের এক মূলতা সম্পর্কিত দ্বিপার্শ্বিক বিধি। একে সপিণ্ড বিধান বলা হয়। সপিণ্ড বিধি বিশেষভাবে প্রচলিত আছে উত্তর ভারতে। এই বিধান অনুযায়ী সপিণ্ডদের মধ্যে কখনো বিবাহ হয় না। উচ্চবর্ণের হিন্দুরা বিবাহ ব্যাপারে সর্বত্রই সপিণ্ড বর্জন করে। সপিণ্ড বলতে পিতৃকুল ঊর্ধ্বতন 7 পুরুষ ও মাতৃকুলে ঊর্ধ্বতন 5 পুরুষ বোঝায়। অঙ্ক কষে দেখা গেছে যে এই নিয়ম পালন করতে গেলে অগণিত সম্ভাব্য জ্ঞাতির সঙ্গে বিবাহ পরিহার করতে হয়। এই জন্য বর্তমান সপিণ্ড বিধিকে সংক্ষেপ করে 3 পুরুষ দাঁড় করানো হয়েছে। কিছুকাল আগে পর্যন্ত হিন্দু সমাজে গোত্রপ্রবর বিধি ছাড়া অবাধ বিবাহের আরেক বাধা ছিল, তাহা কৌলিন্য প্রথা। কৌলিন্য প্রথা বিশেষভাবে প্রচলিত ছিল বাংলাদেশ ও মিথিলায়। আদিবাসী সমাজেও কোনো কোনো জায়গায় কৌলিন্য প্রথা দেখা যায়। কৌলিন্য প্রথায় বহির্বিবাহের গোষ্ঠীগুলি মর্যাদার তারতম্যের ভিত্তিতে প্রতিষ্ঠিত হয়। এই প্রথা অনুযায়ী উচ্চতর গোষ্ঠীভুক্ত মেয়ের বিবাহ কুলীন গোষ্ঠীতে দেওয়া হয়, হীনতর মর্যাদা বিশিষ্ট গোষ্ঠীতে দিতে পারা যায় না, দিলে তাকে পতিত হতে হতো। সেই জন্য যে সমাজে কৌলিন্য প্রথা প্রচলিত থাকে সেই সমাজে কন্যার বিবাহের জন্য পাত্র পাওয়া অত্যন্ত দুষ্কর হয়ে দাঁড়ায়। অনেক সময় বৃদ্ধ বয়স পর্যন্ত কুলীন কন্যার বিবাহ হতো না। এ কারণে কোনো কোনো স্থানে কৌলিন্য কলুষিত সমাজে শিশু কন্যা হত্যা প্রচলিত ছিল। আবার কোনো কোনো স্থলে যেমন বাংলাদেশ কুলীন ব্রাহ্মণদের মধ্যে পাইকারি হারে বহু বিবাহ দ্বারা কৌলিন্যের কঠোর বিধান এড়ানো হতো। এরূপ শোনা যায় যে কোনো কোনো ক্ষেত্রে গঙ্গাযাত্রী কুলীন বৃদ্ধের সঙ্গে কুলীন কন্যার বিবাহ দিয়ে কৌলিন্য মর্যাদা রক্ষা করা হতো। এছাড়াও বাংলাদেশে উচ্চবর্ণের কোনো কোনো জাতির মধ্যে আরও কতগুলি কঠিন প্রতিবন্ধক ছিল। হিন্দু সমাজে সাধারণত পাত্র অপেক্ষা পাত্রী বয়স কম হয়, কিন্তু পশ্চিম ও দক্ষিণ ভারতে এই নিয়ম সবসময় পালিত হয় না। তার কারণ সেখানে বাঞ্ছনীয় বিবাহ প্রচলন থাকার দরুন প্রায় দেখা যায় যে বাঞ্ছনীয় পাত্রী পাত্র অপেক্ষা বয়স অনেক বড়।
এরূপ ক্ষেত্রে বয়সের তারতম্য দরুন অসামঞ্জস্য দোষ দূর করবার জন্য ছেলের সঙ্গে মেয়ের যত বছরের তফাৎ, মেয়ের বিয়ের সময় তার কোমরে তত সংখ্যক নারিকেল বেঁধে দেওয়া হয়। বিবাহের সপিণ্ড এড়ানোর নিয়ম দক্ষিণ ভারতে পূর্ণ মাত্রায় পালন করা হয় না, কেননা দক্ষিণ ভারতে বহু জাতির মধ্যে পিসতুতো বোন বা মামাতো বোনকে বিয়ে করতে হয়। অনেক জায়গায় আবার মামা ভাগ্নির মধ্যে বিবাহ হয়। বাধ্যতামূলক না হলেও এটাই হচ্ছে সেখানে বাঞ্ছনীয় বিবাহ। মামাতো বোনকে বিয়ে করার রীতি অবশ্য মহাভারতের যুগেও ছিল। দৃষ্টান্তস্বরূপ অর্জুনের সঙ্গে সুভদ্রার, শিশুপালের সঙ্গে ভদ্রার, পরীক্ষিতের সঙ্গে ইরাবতীর বিবাহের উল্লেখ করা যেতে পারে। আদিবাসীদের মধ্যেও কোথাও কোথাও এরূপ বাঞ্ছনীয় বিবাহ প্রচলিত আছে। মধ্যপ্রদেশের গন্ড, বাইগা ও আশারিয়াদের মধ্যে পিসতুতো বোনকে বিবাহ করার প্রচলিত আছে। এখানে এরূপ বিবাহ দুধ লৌটনা বলা হয়। তার অর্থ এই যে মেয়ের বিয়ের জন্য কোনো পরিবারের যে আর্থিক ক্ষতি হয় তা পূরণ করতে হবে অপর পরিবারের মেয়েকে দান করে। এখানে প্রসঙ্গত বলা যেতে পারে যে আদিবাসী সমাজে স্ত্রীলোক আর্থিক সম্পদ বিশেষ, কেননা স্ত্রীলোকেরা পুরুষদের সঙ্গে সমানভাবে শ্রম করে। মারিয়া গন্ডদের মধ্যে পিসতুতো বোনকে যদি বিবাহের জন্য মামাতো ভাইয়ের হাতে না দেওয়া হয় তাহলে সেক্ষেত্রে পঞ্চায়েত হস্তক্ষেপ করবে এবং জোর করে দুজনের মধ্যে বিবাহ দেওয়া হবে। সিকিমের ভুটিয়ারা মাতৃকুলে বিবাহ করে, কিন্তু পিসির কুলে কখনো বিবাহ করে না। হো ও সাঁওতালদের মধ্যে পিসতুতো মামাতো ভাই বোনদের মধ্যে বিবাহের একটা বৈশিষ্ট্যমূলক নিয়ম আছে। এদের মধ্যে মামা যতদিন জীবিত থাকে ততদিন মামার মেয়েকে বিয়ে করা চলে না। অনুরূপভাবে পিসি যতদিন জীবিত থাকে ততদিন পিসির মেয়েকেও বিবাহ করা যায় না। যদিও বর্তমানে এক পত্নী একমাত্র আইনসিদ্ধ বিবাহ বলে পরিগণিত হয়েছে, তাহলেও কিছুকাল আগে পর্যন্ত হিন্দু সমাজে বহু পত্নী গ্রহণ ব্যাপকভাবে প্রচলিত ছিল। প্রাচীন ভারতে বহুপতি গ্রহণও প্রচলিত ছিল। বর্তমানে বহুপত্নী গ্রহণ প্রচলিত আছে দক্ষিণ ভারতে টোডারদের মধ্যে, উত্তর ভারতে খস জাতির মধ্যে। বহুপতিক বিবাহ দুরকম হতে পারে। যেখানে স্বামীরা সকলেই সহোদর ভাই, সেখানে এরূপ বিবাহকে ভ্রাতৃত্বমূলক বহুপতিক বিবাহ বলা হয়। যেখানে স্বামীরা সকল ভাই নন, সেখানে তাকে অভ্রাতৃত্বমূলক বহুপতিক বিবাহ বলা হয়। উত্তর ভারতের খস জাতির মধ্যে ও দক্ষিণ ভারতে টোডাদের মধ্যে যে বর্গের বহুপতিক বিবাহ প্রচলিত আছে তা ভ্রাতৃত্বমূলক। আবার মালাবারের নাইনারদের মধ্যে ও উত্তর তিব্বতীয়দের মধ্যে যে বর্গের বহুপতিক বিবাহ প্রচলিত আছে তা অভ্রাতৃত্বমূলক। এ সকল ক্ষেত্রে সন্তানের পিতৃত্ব নির্ণীত হয় এক সামাজিক অনুষ্ঠানের দ্বারা। আবার অনেক স্থলে দেবর কর্তৃক বিধবা ভাবিকে বিবাহ করার রীতি আছে। এরূপ বিবাহকে দেবরণ বলা হয়। আবার অনুরূপভাবে যেখানে স্ত্রীর ভগিনীদের বিবাহ করা হয় তাকে শালীবরণ বলা হয়। বর্তমানে বহু জাতির মধ্যে এরূপ বিবাহের প্রচলন আছে। একসময় বাংলাদেশেও প্রচলিত ছিল। ভারতে বিবাহ প্রথার বিচিত্রতার কারণ হচ্ছে নানা জাতি ও কৃষ্টির সমাবেশ। অতি প্রাচীনকাল থেকে নানা জাতির লোক এসে ভারতে জনস্রোত মিশেছে।
ভারতে নানা নরগোষ্ঠীর মিশ্রণ ঘটেছে। এদের মধ্যে আছে অস্ট্রালয়েড বা প্রাক দ্রাবিড়, দ্রাবিড়, আর্য ও মঙ্গোলীয়। অস্ট্রালয়েড গোষ্ঠীর লোকেরাই হচ্ছে ভারতের আদিবাসী। তারা আজ কেন্দ্রীভূত হয়ে আছে মধ্য ভারতে। 1960 সালে লোকগণনার সময় এদের সংখ্যা ছিল 2,98,83,470 জন। ভারতের সমগ্র জনবাসীর 6.86%। আদিবাসীরা সাধারণত অস্ট্রো এশীয় ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত দুই প্রধান শাখার ভাষাসমূহ কথাবার্তা বলে। এই দুই প্রধান শাখা হচ্ছে মুন্ডারি ও মনখেমর। ছোটনাগপুরের আদিবাসীরা মুন্ডারি ভাষাগোষ্ঠীর অন্তর্ভুক্ত ভাষাসমূহে কথাবার্তা বলে। এর উপশাখাসমূহ হচ্ছে থারওয়ারি, কোরফা, খড়িয়া, জুয়াং, শবর ও গরব। আবার থরওয়ারিরা অন্তর্ভুক্ত হচ্ছে সাঁওতালি, হর, ভূমিজ, কোরা, হো, তুরিম, আসুরি, আগারিয়া ও কোরওয়া। সাঁওতালি ভাষায় কথা বলে সাঁওতাল পরগনার অধিবাসীরা। বাকিগুলি প্রচলিত আছে উড়িষ্যা ও মধ্যপ্রদেশের নানা উপজাতির মধ্যে। দক্ষিণ ভারতের আদিবাসীরা দ্রাবিড় ভাষায় কথা বলে। যে দেশে বিবাহ বাধ্যতামূলক ছিল এবং বহুপত্নী গ্রহণের কোনো অন্তরায় ছিল না, সে দেশে যে এককালে পুরুষ অপেক্ষা স্ত্রীলোকের সংখ্যায় অধিক ছিল, সেরূপ অনুমান করবার পক্ষে যথেষ্ট কারণ আছে। কী কারণে গত 70 বছরে ভারতীয় স্ত্রীলোকের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে তা অনুসন্ধানের বিষয়। তবে এ সম্বন্ধে জনসংখ্যা সম্পর্কিত তথ্যাদি আলোচনা করলে দেখতে পাওয়া যায় যে যদিও ভারতের অধিকাংশ রাজ্যই পুরুষের অনুপাতে স্ত্রীলোকের সংখ্যা ক্রমশ কমে যাচ্ছে, তথাপি কয়েকটি রাজ্য যেমন কেরালা, পাঞ্জাব, রাজস্থান ও ত্রিপুরায় স্ত্রীলোকের সংখ্যা ক্রমশ বেড়েই চলেছে। এই প্রসঙ্গে আরও উল্লেখ করা যেতে পারে যে আদিবাসীদের মধ্যে পুরুষের অনুপাত স্ত্রীলোকের সংখ্যা অধিক। আরও দেখা যায় যে উচ্চবর্ণের জাতিসমূহ অপেক্ষা নিম্নবর্ণের জাতিসমূহের মধ্যেও পুরুষের অনুপাতে স্ত্রীলোকের সংখ্যা বেশি। আবার শহরাঞ্চল অপেক্ষা গ্রামাঞ্চলে স্ত্রীলোকের সংখ্যা অধিক। এর কারণ অবশ্য স্বাভাবিক, কেননা গ্রামাঞ্চল থেকে শহরে আগন্তুক পুরুষের সংখ্যা অনেক বেশি। যে সমাজে বিবাহ প্রচলিত নেই সে সমাজে স্ত্রীলোকেরা অনধিক্য বিবাহ সমস্যার উপর বিশেষ প্রতিক্রিয়া ঘটায়, বিশেষ করে পাত্রী সংগ্রহ সম্পর্কে। কিন্তু তার চেয়ে বেশি প্রতিক্রিয়া ঘটেছে বিয়ের বয়সের পরিবর্তন হেতু। বিয়ের বয়স আগেকার দিনে খুবই কম হতো। মনুর বিধান ছিল বিবাহের জন্য মেয়ের বয়স 8 হবে, ছেলের বয়স 24 হবে। বিয়ের বয়সের দিক থেকে স্মৃতিকাররা মেয়েদের 5 ভাগে বিভক্ত করেছেন। প্রথম নগ্নিকা, অর্থাৎ যখন সে নগ্ন হয়ে থাকে। দ্বিতীয় গৌরী, 8 বছরের মেয়ে। তৃতীয় রোহিণী, 9 বছরের মেয়ে। চতুর্থ কন্যা, 10 বছরের মেয়ে। পঞ্চম রজস্বলা, অর্থাৎ 10 বছরের উপর বয়সের মেয়ে। যদিও মনু মেয়েদের পক্ষে 8 বছর ও পুরুষদের 24 বছর বয়স বেঁধে দিয়েছেন, উত্তরকালে কার্যত এই বয়স বিশেষ করে পুরুষদের ক্ষেত্রে অনেক কমে গিয়েছিল। তার ফলে হিন্দু সমাজে বাল্যবিবাহই প্রচলিত প্রথা হয়ে দাঁড়িয়েছিল।
সম্প্রতি যদি এর পরিবর্তন ঘটেছে, তথাপি কিছুদিন আগে পর্যন্ত উত্তরপ্রদেশ, বিহার, উড়িষ্যায় বাল্যবিবাহ ব্যাপকভাবে প্রচলিত ছিল। বর্তমানে উচ্চবর্ণের জাতিসমূহের মধ্যে এবং বিশেষ করে শিক্ষিত সমাজে বিবাহ আর অল্প বয়সে হয় না। আজকাল মেয়েদের বিবাহ আকছার 20 থেকে 30-এর মধ্যে হয়। অনেক আবার আজীবন কুমারীও থেকে যাচ্ছে। অনুরূপভাবে পুরুষদের বিবাহ 25 থেকে 35-এর মধ্যে হচ্ছে। তাদের মধ্যে অনেকে অবিবাহিত থাকছে।